হ্যালো এভরিওয়ান, আশা সবাই ভালো আছেন। আজকের ব্লগটা একটু অন্যরকম ব্লগ। সামনে দেখতে পাচ্ছেন আমার বাইকটা অনেক নোংরা, দীর্ঘ এক সপ্তাহ যাবৎ বাইকটা ওয়াশ করা হয় না। তো কি পরিমাণ ময়লা এবং কি পরিমাণ ধুলা জমছে বাইকটাতে দেখলেই বোঝা যাচ্ছে। দেখে মনে হচ্ছে যে কয়েক বছর পুরনো একটা গাড়ি। তো আজকের ব্লগটা হচ্ছে বাইকটা ওয়াশ করব এবং ওয়াশ করার পরে আমি কি কি করি বাইকের সাথে, তো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাওয়া যাক। বাইক ওয়াশ করতে হবে, চেন লুপ করতে হবে হবে এবং আরও ইঞ্জিনে অনেক জায়গায় তেল দিতে হবে। বাইকের বেশ কিছু জায়গায় জং ধরছে, ওগুলো আপনাদেরকে আজকে দেখাবো। তো চলেন ব্লগটা শুরু করি। তো বের হয়ে পড়লাম। যার থেকে বাইকটা ওয়াশ করি সে চলে যাচ্ছে আবিরের সাথে অন্য একটা কাজে। তাই এটা কোনো হইল, যার থেকে বাইকটা ওয়াশ করি ওই নেই। তো চলেন যাই সার্ভিস পয়েন্টে, তো দেখি কাকে দিয়ে বাইকটা ওয়াশ করানো যায় এবং ওয়াশ করানোর পর আমি কি কি করি বাইকে সব আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আর আমার বাইকে অনেক বেশ কিছু জায়গায় জং ধরছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব।
বাইকে একটু বেশি প্যাক, কাদা, পানি, বালু এসব লাগে। এদিক দিয়ে যাব না, যাবো এদিক দিয়ে। তখন দেখবেন বাইকে বিভিন্ন জায়গায় জং ধরে, বিভিন্ন নাটে জং ধরে। ওসব জং ধরার কারণে বাইকের পেন্টিংয়ের যে পেন্ট কোয়ালিটিটা আছে ওটা নষ্ট হয়ে যায়। আর রাস্তার অবস্থা এত খারাপ, এখানে কথাই বলা যাচ্ছে না। এখানে রাস্তা একটু ভালো আছে, কিন্তু মোড়, অনেক মোড়, মোড় ঘুরতে হয়। যদি গাড়ি যত্ন না করে গাড়িটা বেশি দিন টিকবে না। এই জন্য সপ্তাহে একবার হলেও ওয়াশ দেওয়া ট্রাই করি, যেখানে সপ্তাহে দুই তিনবার ওয়াশ দেওয়া দরকার। তাহলে বাইকের চ্যাসিস এবং বিভিন্ন জায়গায় নাটে সব জায়গায় জং ধরবে না। আর আমাদের এলাকাটা এমন একটা এলাকা যেখানে হালকা বৃষ্টি অথবা যদি রাস্তার পাশে যদি কেউ পানি ফালায়, এই পানিতেই আর কি রাস্তা রাস্তায় অনেক কাদা হয়। এই দোকানের সামনে যারা আছে যদি পানি না দেয় তাহলে এদিকে অনেক ধুলাবালি উড়ে, আর যদি পানি দেয় তাহলে তো অবস্থা রাস্তার অবস্থা খারাপ হয়েছে। তো এদিকে যে একটা রোড, এখন যে রোডে যাবো বামে, এই রোডটা এক সপ্তাহ আগে রোডটা ঠিক করা হয়েছে, জানি না কতদিন রোডটা টিকবে। এখন বালু ফেলানো। রোডগুলো যদি এরকম থাকে তাহলে তাও ভালো যে বাইক নোংরা হবে না। বালু এটা ঝাড়া দিলে অথবা এক মগ পানি দিলে ক্লিয়ার, কিন্তু যদি লাল কাদামাটি থাকে ওইটা একদম হাই প্রেশার ওয়াশ ছাড়া ওইটা পরিষ্কার করা অসম্ভব। আর বালুতে বাইকে জং ধরে না, কিন্তু যদি লাল মাটি, কাদামাটি, পানি এসব লাগে খুব শীঘ্রই আপনার চ্যাসিসের কালার নষ্ট হয়ে যাবে, জং ধরবে, আর বাইকটা মনে হবে অনেক পুরাতন একটা বাইক। আর আমার বাইকের অবস্থা বলতে গেলে অনেক জায়গায় এখন জং দেখতে পাচ্ছি আমি। ওইসব জায়গায় যদি জংগুলো রিমুভ করতে চাই তাহলে আবার সিরিজ কাগজ দিয়ে ঘষে তারপর ওইখানে আবার যদি পেইন্ট করি তাহলে ঠিক থাকবে জায়গাটা। আর যদি ওইভাবে রাখি তাহলে প্রবলেম নাই, কিন্তু আস্তে আস্তে ওই জংটা সরে যাওয়ার চান্স থাকে।
আজকে যেমন আবহাওয়াটা আছে, একটু রোদ রোদ এরকম থাকলেও চলে, রাস্তাঘাট শুকাতে টাইম লাগবে না। কিন্তু যারা বাইকার তাদের জন্য ভালো, কিন্তু যারা বাইকার না, সাধারণ জনগণ, তাদের জন্য আবার এই ওয়েদারটা খারাপ। তারা এই রোদের গরম সহ্য করতে পারে না অনেকে। যদি এইভাবে থাকে তাহলে একটু গরম লাগবে, কিন্তু রাস্তাঘাট ভালো থাকবে। আমরা যেসব এলাকায় থাকি রাস্তাঘাট যদি ভালো থাকে তাহলে বাইকার এবং যারা অফিসে যাতায়াত করে তাদের জন্য খুবই ভালো। কিন্তু হালকা অসুবিধাও আছে, একটু গরম লাগে, বেশিক্ষণ রাইড করা যায় না। তো যাই দেখি কতক্ষণ সার্ভিস সেন্টারে, সরি, তো মোটরগেট সার্ভিস পয়েন্টে যাই, দেখি কারেন্ট আছে কিনা। যদি থাকে ওয়াশ করায় ফেলবো। এবং বাইকে হালকা পাতলা কিছু কাজ আছে, এগুলো ওইগুলো করানোর চেষ্টা করব। এই আবহাওয়াটা আমার অনেক ভালো লাগে, একটা মনে হয় যে সব অ্যাক্টিভ। আর মেঘলা আবহাওয়া থাকলে মনে হয় সব ঝিমায় আছে। চলে আসলাম সার্ভিস পয়েন্টে। তো দেখতে পাচ্ছেন বাইকের অবস্থা, সিরিয়াল নাই, কারেন্ট আছে না, তাই তো অবস্থা খারাপ। তো দেখি কতক্ষণ বসে কারেন্ট আসুক, বাইকটা ওয়াশ করি, কি কি ওয়াশ করি এবং কি কি ওয়াশ ওয়াশ করার পরে বাইকে কি কি করি সব আপনাদের সাথে আজকে শেয়ার করব। আবার দেখা হবে একদম কারেন্ট আসার পরে, যখন ওয়াশ চালু হবে তখন।
তো এখানে আসলাম অটো গিয়ার সার্ভিস পয়েন্টে আসলাম বাইকটা ওয়াশ করার জন্য। এখানে এসে দেখি কারেন্ট নাই। তো দেখি ওয়েট করি কখন কারেন্ট আসে। আজকে বাইকটা ওয়াশ করা খুবই দরকার, টানা এক সপ্তাহ বাইকটা ওয়াশ করা হয় নাই। আর এখন আমি বাইকটা ওয়াশ করার নিয়ত করলাম, আর সকালে দেখি বৃষ্টি, হালকা একটা বৃষ্টি হয়েছে সকালে, তো জানি না এদিকে হয়েছে কি না। তো দেখি বাইকটা ওয়াশ করি, দেখি সামনে আবার বৃষ্টি হলেও হতে পারে, ঠিক নেই। যদিও বৃষ্টি হয় তাও আজকে আমার বাইকটা ওয়াশ করা খুবই জরুরি, তা না হলে বাইকটা জং ধরে যাবে, বিভিন্ন জায়গায় জং ধরছে। বাইকটা ওয়াশ করার পর দেখতে পারবো যে আমরা কোন কোন জায়গায় বাইকের জং। তো আজকে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব যে কোন কোন জায়গায় বাইকে জং ধরছে এবং এগুলো আপনারা কীভাবে রিমুভ করবেন আর আমি কীভাবে রিমুভ করব। রিমুভ তো ওইরকমভাবে রিমুভ করা যাবে না, একমাত্র যদি পেইন্ট না করা হয়। পেইন্ট তো করবো না, এইভাবে আপনাদেরকে জানাবো যে কি কি করলে আপনাদের বাইকে জং ধরবে না আর দীর্ঘদিন বাইকের ইঞ্জিন এবং আপনার চেসিসটা ভালো রাখতে পারবেন। তো একদম কথা হবে বাইক কারেন্ট আসার পরে, যখন বাইকটা ওয়াশ হবে।
এই হচ্ছে বাইকের বর্তমান অবস্থা, দেখতে পাচ্ছেন কতটা নোংরা দেখাচ্ছে বাইকটাকে। আর বাইকের ইঞ্জিন সাইড তো পুরোটাই নোংরা, দেখেন কি একটা অবস্থা। ফাইনালি বাইকটা এখন ওয়াশে দেখতে পাচ্ছেন, ইঞ্জিন সাইডটা আগে ওয়াশ করা হচ্ছে।
নিচে মারো, নিচে সাইড, নিচে সাইড, নিচে একদম নিচে। ওকে,
Finally bike wash complete. এখন বিভিন্ন যে সুইচ, তারপর আরও অনেক জায়গায় যে পানিগুলো জমা থাকে ওই ওইখান থেকে এই প্রেশারের মাধ্যমে, এয়ার প্রেশারের মাধ্যমে পানিগুলো বের করে ফেলা হচ্ছে। তা না হলে ওইখানে ওইসব জায়গায় জং ধরার একটা চান্স থাকে, প্লাস ওইসব যদি ইলেকট্রনিক্স পার্টস থাকে ওইখানে ওইটা নষ্ট হওয়ারও একটা চান্স থাকে। এই জন্য এই এয়ার প্রেশারের মাধ্যমে ওই পানিগুলো শুকানো হয়, যেমন সিট, তারপর লাইটের সুইচ, তারপর মিটার, মিটারের নিচে চাবির, তারপর অয়েল ট্যাঙ্কের সাইড আশেপাশে পানি থাকে, সব কিছু এটার মাধ্যমে শুকানো হয়। ইঞ্জিনে পানি এই এয়ার প্রেশার মারা হয়, তারপর চ্যাসিসের বিভিন্ন জায়গায় যেসব জায়গায় জং ধরার একটা চান্স থাকে ওইসব সব জায়গায় এয়ার প্রেশার দিয়ে পানিটা ফেলে দেওয়া হয়। তারপর ওইখানে আবার তারা ওই যে ডিজেল, তারপর অকটেন এসব অয়েল মারা হয় যেন জংটা না ধরে, পানি পানি ভাব যেন কেটে যায়। এখন দেখতে পাচ্ছেন গাড়িতে তেল স্প্রে করা হচ্ছে যেসব জায়গায় জং ধরার একটা চান্স থাকে।
ওইসব জায়গায় শুধু স্প্রে করা হচ্ছে। ভুলেও যেন আপনারা খেয়াল রাখবেন যেন এই তেলটা ডিস্কে না লাগে, তাহলে দেখবেন ব্রেক কিন্তু ফেল করবে, তো তখন কিন্তু ইমার্জেন্সি ব্রেক করতে পারবেন না। আবার আবার যদি ডিস্কটা ওয়াশ করেন তারপরে আপনারা ব্রেক করতে পারবেন, তাছাড়া কিন্তু একটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে।
এইসব জায়গায় জং ধরছে, এই জায়গায়।
দেখতে পাচ্ছেন আমার ওইখানটায় জং ধরছে, আরও অনেক জায়গায় জং আছে, ওইসব এখন হাতে খুব টাইম কম, এই জন্য আর ওইগুলো আপনাদের দেখালাম না। এখন দেখতে পাচ্ছেন বাইকটা ভালোভাবে মোছা হচ্ছে, মুছতে হবে কারণ একটু আগে যে একটা তেল স্প্রে করা হয়েছে ওই তেলটা যদি ওইরকমভাবে কিছু একটা দিয়ে না মোছা হয় তাহলে আর কি বাইকটা শাইন করবে না। এই জন্য একটু ওয়াশ করে স্প্রে করার পরে এটা দিয়ে একটা পাতলা কাপড় দিয়ে মুছতে হয়। দেখতে পাচ্ছেন বাইকটা ওয়াশ করার পর অনেকটা শাইন করতেছে এবং অনেকটা ক্লিন লাগতেছে। এই জন্যই আমরা বাইকটা ওয়াশ করি যেন বাইকটা একটু দেখতে নতুনের মতো লাগে।
তো যতটুকু হয়েছে ভালো হয়েছে। তো চলেন বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিই। তো দেখি বিকালে যদি আবার বের হই, ওইটাও আজকের ব্লগের সাথে অ্যাড হবে।
যে রাস্তায় একটু আগে আবার এই সার্ভিস পয়েন্টটা আসলাম, আবার ওই রাস্তায় বাসে যাচ্ছি, এই জন্য আর রাস্তা আপনাদেরকে দেখাবো না, একদম আপনাদের সাথে কথা হবে বাসায় যাওয়ার পরে। ওয়াশ কমপ্লিট করে মাত্র বাসায় আসলাম। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না। যাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।